বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন।
লিঙ্ক আছে।
আজ তেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট আপনাদের জানিয়ে দেব।
বাচ্চাদের কিছু
অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলে প্রত্যেকদিন আমি রেডি মুরগির বাজার আপডেট এবং সকল ধরনের বাচ্চার বাজার আপডেট দিয়ে থাকি। আজকে শুক্রবারে কোনো হ্যাচিং হয়নি, মানে হ্যাচারি থেকে কোনো বাচ্চা বের হবে না এবং ব্রয়লার এবং অন্যান্য কোম্পানির বাচ্চাও আজকে রেট থাকবে না। তবে যাদের ঘরে গতকালের আটকা বাচ্চা আছে তাদের জন্য
হ্যাঁ হ্যাঁ
আজকে ধরে রাখা সম্ভব হবে না, সেই বাচ্চাগুলো আজকে বিক্রি করতেই হবে। তাই যারা এই আটকা বাচ্চার সন্ধান পান অবশ্যই কম দামে বিক্রি করবে তারা।
গ্রুপের লিঙ্ক আছে।
যদি পারেন সেখান থেকে খোঁজ খবর নিয়ে বাজার যাচাই বাছাই করে কম দামে বাচ্চা নিতে পারবেন,
ডেইলি বাচ্চা লেখা
কারণ গতকাল যে দামটা ছিল তার চেয়ে আজকে এক দুই টাকা কমে পাবেন ইনশাল্লাহ। তাই আপনারা খোঁজ খবর নিয়ে কোথাও যদি পান তাহলে সেখান থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন।
গুলো।
আমার কাছে কোনো এরকম কোনো বাচ্চা নেই আপাতত, তবে আপনারা অন্যান্য হ্যাচারিতে খোঁজ খবর নিয়ে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আর কত দামে আজকে বাচ্চা যেতে পারে সেরকম একটা ধারণা দিব। তার আগে একটি কথা বলবো, সেটা হলো রংপুর হ্যাচারির মালিক মোহাম্মদ আব্দুল মালেক ভাই, উনি শুধু মিশরের ফার্মের বাচ্চা বিক্রি করেন। ওনার পনেরো তারিখে একটা হ্যাচিং আছে, আজকে হলো তেরো তারিখ, চোদ্দো পনেরো শনি রবিবারে ওনার বাচ্চা বের হবে। যারা শুধু মিশরীয় অরিজিনাল মিশরীয় ফার্মের বাচ্চা নিতে চান তারা আব্দুল মালিক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ওনার নাম্বার স্ক্রিনে দিয়ে দেব, সেখান ভিডিওর স্ক্রিন থেকে আপনারা সংগ্রহ করে ওনাকে ফোন দিবেন। উনি রেগুলার যে প্রাইসটা থাকে, সারা বাংলাদেশে যে দামটা থাকে তার চেয়ে প্রত্যেক পিসে দুই থেকে তিন টাকা উনি কমে নেবেন। যদি আমার এই ভিডিওটি দেখে ওনাকে ফোন দেন যে ভাই একটা ভিডিও দেখে আপনাকে ফোন দিয়েছি, তাহলে রেগুলার প্রাইসের চেয়ে উনি দুই থেকে তিন টাকা কম নেবেন। আপনারা আগে বাজার যাচাই বাছাই করে নেবেন, তারপরে ওনাকে ফোন দিবেন। আশা করি উনি আপনাদের কাছ থেকে, প্রান্তিক খামারিদের কাছ থেকে সুযোগ সুবিধা দিতে অবশ্যই উনি দুই থেকে তিন টাকা কম নেবেন। যাই হোক, আজকে সোনালী মুরগি বাচ্চা বিক্রি হতে পারে আজকে পনেরো টাকা, গতকাল এটা ষোলো সতেরো টাকায় বিক্রি হচ্ছিল। সোনালী ক্লাসিকটা গতকাল সতেরো আঠারো টাকায় বিক্রি হচ্ছিল, আজকে এটা পনেরো ষোলো টাকায় বিক্রি হতে পারে। সোনালী হাইব্রিড গতকাল বিশ টাকায় বিক্রি হচ্ছিল, এটা আজকে আঠারো টাকায় বিক্রি হতে পারে। সুপার হাইব্রিড গতকাল ছিল চব্বিশ টাকা, এটা আজকে বাইশ থেকে তেইশ টাকায় বিক্রি হতে পারে। মিশরি ফার্মি গতকাল ছিল তিরিশ টাকা, আজকে এটা আপনার আঠাশ সাতাশ আঠাশ টাকায় বিক্রি হতে পারে যদি কারো কাছে আটকা বাচ্চা থাকে। এই মিশরি ফার্মের কথাই বললাম, এটা রেগুলার প্রাইস বর্তমানে গতকাল ছিল তিরিশ টাকা, ওনার কাছে আপনারা ফোন দিলে সাতাশ থেকে আঠাশ আঠাশ টাকা আপনারা পাবেন। আর রবিবারে যে দামটা থাকবে, রেগুলার প্রাইস যেটা থাকবে তার চেয়ে উনি দুই থেকে তিন টাকা কমে নেবেন। সাদা ফার্মি গতকাল ছিল পঁচিশ টাকা, আজকে এটা বাইশ তেইশ টাকায় বিক্রি হতে পারে। টাইগার কালার বাটের বাচ্চা গতকাল ছিল পঁয়ত্রিশ টাকা, আজকে এটা বত্রিশ তেত্রিশ টাকায় বিক্রি হতে পারে। দেশি বাচ্চা গতকাল ছিল চল্লিশ টাকা, আজকে এটা আপনার সাঁইত্রিশ আটত্রিশ টাকায় বিক্রি হতে পারে। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন তাদের জন্য ক্যাম্বেল হাঁস মাদিটা হলো পঁয়তাল্লিশ টাকা, ক্যাম্বেল গড় হলো চল্লিশ টাকা এবং বেজিং হাঁসের বাচ্চা আপনার নব্বই টাকা পিস বাচ্চা বিক্রি হচ্ছে। এখন এখন আপনাদের আমি ব্রয়লার বাচ্চার দাম সম্পর্কে কিছুটা ধারণা দেব। তার আগে আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর যে কথাটি বলবো, অনেক ভাই কমেন্টসে বলছেন যে ভাই আমরা সাঁইত্রিশ আট আটত্রিশ টাকায় বাচ্চা পাচ্ছি, এটা সরকারি রেট। আসলে সরকার ওইভাবে কোনো রেট মানে বেঁধে দেয়নি, হয়তো তারা বি গ্রেডের বাচ্চা নিয়েছে, কিন্তু তারা বলতেছে যে না আমরা সাঁইত্রিশ আটত্রিশ টাকায় এ গ্রেডের বাচ্চা নিয়েছি। আসলে এ গ্রেডের বাচ্চা ওই দামে দিতে পারবে না কেউ। আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। এ গ্রেডের বাচ্চা নিতে গেলে অবশ্যই একটু বেশি দাম দিতে হবে। ওনারা যে বাচ্চাটা নিয়েছে ওটা অবশ্যই বি গ্রেডের বাচ্চা। নিউ হোপ কোম্পানির গতকাল বাজার ছিল আপনার ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, আজকে এটা যদি কারো কাছে থাকে তাহলে এটা চার থেকে পাঁচ টাকায় কমে পাবেন। আজকে নিউ হোপ কোম্পানির বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকায় পেতে পারেন। আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা গতকাল ছিল ছয়চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, আজকে এটা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকায় পেতে পারেন। রাত আটকা বাচ্চা যদি কারো কাছে থাকে তাহলে রেটে পেতে পারেন। প্যারাগন গতকাল ছিল তেতাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, এটা আপনারা আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে আজকে পেতে পারেন। আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা গতকাল ছিল চুয়াল্লিশ থেকে পঞ্চাশ টাকা, আজকে এটা আপনারা আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে পেতে পারেন। এ ওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা গতকাল ছিল পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, এটা আজকে চল্লিশ বিয়াল্লিশ টাকার মধ্যে পেতে পারেন। সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা গতকাল ছিল পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, এটা আজকে আপনারা চল্লিশ বিয়াল্লিশ টাকায় পেতে পারেন।
কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা গতকাল ছিল চুয়াল্লিশ থেকে পঞ্চাশ টাকা, এটা আটত্রিশ থেকে চল্লিশ টাকায় পাওয়া যেতে পারে। যদি কারো কাছে আটকা বাচ্চা থাকে সেখান থেকে আপনারা নিতে পারেন। প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা গতকাল ছিল পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, এটা আপনারা আজকে চল্লিশ একচল্লিশ টাকায় পেতে পারেন। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা গতকাল ছিল পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, এটা আপনারা আটত্রিশ থেকে চল্লিশ টাকায় আজকে পেতে পারেন। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা গতকাল ছিল পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, এটা আজকে আপনারা চল্লিশ টাকা থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে পেতে পারেন। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা গতকাল ছিল পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, এটা আপনারা আজকে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে পেতে পারেন। আপনার ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা গতকাল ছিল চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, আজকে এটা আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে পেতে পারেন। পিপলস কোম্পানির বাচ্চা আজকে আটত্রিশ থেকে চল্লিশ টাকা পেতে পারেন। আবির কোম্পানির বাচ্চা আজকে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে পেতে পারেন। সানি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে পাওয়া যেতে পারে। স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে আটত্রিশ থেকে চল্লিশ থেকে আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে পাওয়া যেতে পারে। এখন আপনাদের বেশ কিছু রেডি মুরগির বাজার জানিয়ে দেওয়ার চেষ্টা করব। রেডি মুরগির বাজার বেশ কিছু জেলাতে বৃদ্ধি পেয়েছে। রংপুরে রংপুরে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ছয়চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি আজকে বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো ছয়চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। আজ মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। আজ খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে একশো বাউন্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেপ্পান্ন থেকে একশো আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। আজ দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেতাল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। আজ চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। আজ নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। আজ খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। আজ ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে বাউন্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে একশো বাউন্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা।